সিকিম গোল্ড কাপের কোয়ার্টার ফাইনালে হেরে প্রতিযোগিতা থেকে ছিটকে গেল ইস্টবেঙ্গল দল এবং এই ইস্টবেঙ্গল দলটা কিন্তু পুরোটাই তাদের রিজার্ভ দলটা খেলেছিল এই সিকিম গোল্ডস কাপে। এবং ইস্টবেঙ্গল, যেটা দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখা দরকার যে ইস্টবেঙ্গল কিন্তু সরাসরি কোয়ার্টার ফাইনাল থেকে এই প্রতিযোগিতায় খেলছে এবং আজকে তাদের ম্যাচ ছিল কোয়ার্টার ফাইনালে সার্ভিসেসের বিরুদ্ধে। তবে প্রতিপক্ষ সার্ভিসেসের কথা যদি বলা যায়, তারা কিন্তু প্রত্যেকটা ম্যাচ তারা এই সিকিম গোল্ডস কাপে তারা কিন্তু নিজেদের ভালো পারফরমেন্স করে প্রত্যেকটা ম্যাচে জিতে তারা কোয়ার্টার ফাইনালে খেলতে এসেছিল এবং শেষ ম্যাচটা তারা কোয়ার্টার ফাইনালের আগে যেই ম্যাচটা খেলেছিল সেটা কিন্তু ছিল সুদেবা দিল্লি এফসির বিরুদ্ধে এবং সেই ম্যাচে তারা কিন্তু জিতে সরাসরি ইস্টবেঙ্গলের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালে খেলতে নেমেছিল। এবং এই ম্যাচে ইস্টবেঙ্গল দল যদি কথা বলা যায়, শুরুর থেকেই যথেষ্ট ভালো পারফরমেন্স ছিল, যদিও সার্ভিসেস দলটাও যথেষ্ট লড়াই করেছে এবং গোটা ম্যাচেই দুই দলই যথেষ্ট হাড্ডাহাড্ডি লড়াই করেছে, যেই কারণে প্রথম নব্বই মিনিটের খেলা কিন্তু ড্র চলে শূন্য শূন্য অবস্থাতেই এবং যেই কারণে খেলা গড়ায় এক্সট্রা টাইমে এবং এক্সট্রা টাইমের প্রথমার্ধেই কিন্তু ইস্টবেঙ্গল গোল হজম করে, যেখানে সার্ভিসেসের ফুটবলার অভিষেক পাওয়ার তিনি কিন্তু তিরানব্বই মিনিটের মাথায় গোলটা করেন এবং সেই গোলটা যখন তিনি করেছেন পুরোটাই কিন্তু ইস্টবেঙ্গল গোলরক্ষক গৌরব সাউয়ের পুরোপুরি ভুলে এবং একটা সহজ বল থেকে ক্লিয়ারেন্স না করতে পেরে সেই বল তিনি ফসকেছেন এবং সেখান থেকে কিন্তু অভিষেক পাওয়ার গোল করে সার্ভিসেসকে জয় এনে দিয়েছে এবং এই শূন্য এক গোলে ইস্টবেঙ্গল হেরে এই সিকিম গোল্ডস কাপ থেকে কিন্তু বিদায় নিতে হলো লাল হলুদ ব্রিগেডকে।